হরে কৃষ্ণ। আজকে আমরা শ্রীমদ্ ভগবদ গীতার প্রথম অধ্যায় বিষাদ যোগের শ্লোক নাম্বার দশ নিয়ে আলোচনা করব। অপর্যাপ্তম তৎ অস্মকম বলম ভীষ্মভিরক্ষিতম পর্যাপ্তম তু ইদম এতেষাম বলম ভীমভিরক্ষিতম। অনুবাদ: আমাদের সৈন্যবল অপরিমেয় এবং পিতামহ ভীষ্মের দ্বারা সম্পূর্ণরূপে সুরক্ষিত। অপরপক্ষে ভীমের দ্বারা সতর্কিতভাবে সুরক্ষিত পাণ্ডবদের সৈন্যবল ও শক্তি সীমিত। তাৎপর্য: এখানে দুর্যোধন তাদের সৈন্যদল এবং পাণ্ডবদের সৈন্যদলের তুলনামূলক আলোচনা করেছে। তিনি নিশ্চিত ছিলেন যে অভিজ্ঞ পিতামহ ভীষ্ম তাদের দলের সেনাপতি হওয়ায় তাদের জয় নিশ্চিত। অপরপক্ষে পাণ্ডবদের দলের সেনাপতি ভীম হওয়ায় তারা যে হেরে যাবে সেই পক্ষে দুর্যোধন নিশ্চিত ছিলেন। দুর্যোধন চিরকালই ভীমের প্রতি ঈর্ষাপরায়ণ ছিলেন, কারণ তিনি জানতেন যে তাকে যদি কোনোদিনও মরতে হয় তবে তিনি ভীমের হাতেই মরবেন। একমাত্র পিতামহ ভীষ্মের মতো শ্রেষ্ঠ সেনাপতির উপস্থিতির কারণেই দুর্যোধন তাদের জয় নিশ্চিত করতে চেয়েছিলেন। যুদ্ধে জয়লাভ করার বিষয়ে সে যে নিশ্চিত ছিল সেটাই এখানে প্রতিপন্ন করা হয়েছে। হরে কৃষ্ণ।